সার্জিস, আমি, নাহিদ, আসিফ, বাকের বা যাদেরকে দেখেন, আমরা প্রত্যেকে স্কুল কলেজ লাইফে আমরা ডিবেট করেছি। আমাদেরকে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আন্দোলনের সময় তাদেরকে আমাদেরকে তিরিশ ঘন্টা পর্যন্ত ইন্টারোগেট করছে, জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু তারা আমাদেরকে কোনো সময় যুক্তি দিয়ে হারাইতে পারে নাই। আপনাদের ডিবি হারুনের কথা মনে আছে তো? হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল সহ আমাদের কাছে হার মানছে। কারণ হারুন আঙ্কেল তো হচ্ছে ওরা একটা ইয়া দিয়ে আসছে, আমরা ডিবেট করে আজকে পনেরো বছর ধরে। তো সেই জায়গা থেকে আপনারা আপনাদের, আমি ব্যক্তিগত জায়গায় দেবিদ্বারে বিতর্ক পৃষ্ঠপোষকতার জায়গা থেকে শুরু থেকে আমি চেষ্টা করছি বাচ্চাদেরকে ইন্সপায়ার করার জন্য। আপনারা প্রত্যেকটা স্কুলে ডিবিটির ক্লাব করবেন এবং ডিবিটির ক্লাব করার জন্য যেই যে প্রয়োজনীয় আপনাদের যা প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে হচ্ছে ফেসিলিটেট করব। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, এই, এই প্রোগ্রামের পরে আমি আসিফ ভাই হচ্ছে স্টল পরিদর্শন করব। সন্ধ্যার পরে আরো বড় চমক আছে।